ভাঙচুর করেছিল হি ইজ এ মেন্টালি স্যাডিস্ট হি এ একজন মানসিক রুগী এবং দ্বিতীয় কথা হচ্ছে ক্রিমিনাল ভরপুর এবং সেই ক্রিমিনালকে নিয়ে বিরোধী দল নেতা কেন ঘুরে বেড়ান আমার প্রশ্ন এটা আপনি তো প্রচুর সিকিউরিটি থাকে কিন্তু আপনি কি জানেন এই ক্রিমিনালগুলোকে প্রশ্রয় দিলে সাধারণ মানুষের কি হবে বিজেপি পশ্চিমবাংলায় দখল করার স্বপ্ন দেখছে এই রকম বর্বর অসভ্য রাজনৈতিক দলের কালচার আজকে যদি কোথাও কোন রকম কোন নেতার বিরুদ্ধে কোথাও কোনো প্রশ্ন ওঠে আমরা তা নিয়ে কি করি রাস্তায় নেমে কত বড় রাস্তায় নেমে মাইক নিয়ে মিটিং করি মিছিল করি প্রতিবাদ করি কুশপুত্তলিকা দাহ করি রাস্তা আছে প্রতিবাদ করুক না রাহুল গান্ধীকে এত ভয় কিসে কি জন্য রাহুল গান্ধীকে ভয় রাহুল গান্ধী সত্যি কথা বলে দিয়েছে যে ভোট চুরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী আর এর যদি উত্তর দিতে হয় রাস্তায় তো আসো যেভাবে রাহুল গান্ধী রাস্তায় আছে আপনারা রাস্তায় থেকে মানুষকে বোঝান রাহুল গান্ধী তো বলছেন অসুবিধে কোথায় চোরের মতো যখন পার্টি অফিসে কেউ নেই এইভাবে মেয়েদের ওপরে আক্রমণ করা পার্টি অফিসের সম্পত্তি ধ্বংস করা এটা কোনোভাবেই কংগ্রেস কর্মীরা মানবে না কিন্তু এই কালচার আমরা চাই না এখনই তো আমাদের দশটি ছেলে যে কোনো জায়গায় আগুন লাগিয়ে দিয়ে চলে আসতে পারে এটা কি পশ্চিমবাংলার কালচার

এখনই তো সব ছেলেরা ওর বাড়ি যেতে চাইছে একটা ক্রিমিনালের বাড়ি কেন পাঠাবো বলুন তো পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন তার বাড়ির সামনে নরেন্দ্র মোদী অমিত শাহ শুভেন্দু অধিকারীর আগে পার্টির লোকেদের ক্লিয়ার করতে হবে আমি খোলা চিঠি দিয়েছি বিরোধী দল নেতাকে এবং পার্টি প্রেসিডেন্ট সমীর ভট্টাচার্যকে আমি জানতে চাই তাদের বয়ান দাদা আপনি কি মনে করছেন রাকেশ সিংকে কেউ পাঠিয়েছে এখানে দেখুন কে কাকে পাঠিয়েছে আমি জানি না অসভ্য বর্বর পার্টির নাম বিজেপি পার্টি রাহুল গান্ধীকে যে ভয় পাচ্ছে এটা প্রমাণিত চুরি করে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতবর্ষের সরকার তৈরি হয়েছে দু হাজার উনিশে দু হাজার চব্বিশে সেটা আজকে মানুষ বুঝতে পারছে তাই আজকে রাকেশ সিং এর মতো গুন্ডাদের পাঠিয়ে দিয়ে এই ঘটনা ঘটানো হল আর এর প্রতিবাদ আমাদের সমস্ত জেলা জুড়ে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় সংগঠিত হবে

নরেন্দ্র মোদীর কোন অন্যান্য তাকে রাস্তা আছে রাস্তা আছে রাস্তায় গিয়ে প্রতিবাদ করুক না বড় মাইক লাগিয়ে রাস্তা গিয়ে ভাঙচিত করতে পারি না আপনারা যাবেন সঙ্গে এখন কংগ্রেসের ছেলে যাচ্ছে দেখবেন সমস্ত লোক বিজেপির নেতাদের সেন্ট্রাল কলসের সিকিউরিটি নাল হাতিয়ে নিয়ে কম থাকে তারপর রাস্তায় চলুন I'm going to go to the security today.